বাপরে, গান তো নয় যেন মাখন। আমি শিক্ষিকা এবং শিল্পী, কথা বুঝছেন নি বাবুরে? আমরা তো নোয়াখালীর সুনাম অর্জন করার পোলাপাইন, বাংলা বুঝি, ইংরেজি বুঝি না। গাইস, সিনেমাটি পাহাড়ে আইসা এক আন্টির লগে হঠাৎ দে হয়ে গেছে। হে আন্টি নাকি হিন্দি ভাষায় একটা গান হারে, তাও আবার চাইর কলি। আসলে এই চাইর কলি গান হিন্দি ভাষায় আন্নগরে যদি না হুনাই, না উপহার দিই, তাহলে তো হইতো না। তাই আন্টি, আন্নার নাম কি?
আমার নাম শাহনাজ পারভিন।
শাহনাজ পারভিন, কথা বুঝছেন নি? এই শাহনাজ পারভিন, আন্নে একটা কথা কইছিলেন একটু আগে, কি কথাটা না?
Teacher, I am teacher and singer.
I am teacher and singer, এটার বাংলা কি?
আমি শিক্ষিকা এবং শিল্পী।
আমি শিক্ষিকা এবং শিল্পী, কথা বুঝছেন নি বাবুরে? আমরা তো নোয়াখালীর সুনাম অর্জন করার পোলাপাইন, বাংলা বুঝি, ইংরেজি বুঝি না। তো হেতনে এটা কইছে ইংরেজিতে। তো আচ্ছা, আপনি যে গানটা হুনতেছে, মানে কইবেন, সেই গানটা হুনার লাগে হাজার হাজার দর্শক অপেক্ষায় আছে। আপনি যদি হালকা করে আঙ্গো মাঝে এই গানটা উপহার দেন, তাহলে ভালো হয়।
Okay, thanks everybody.
Everybody. Okay, okay, thanks everybody. হ্যাঁ, শুরু করেন।
তুমি মেরে মঞ্জিল, তুমি মেরে পূজা, তুমি দেবতা হো, তুমি দেবতা হো, कोई मेरे आंखों से जरा मुस्कुरा दो, कि तुम मेरे क्या हो, कि तुम मेरे क्या हो, तुम ही मेरे मंजिल, तुम ही मेरे पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो।
আচ্ছা আন্টি, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি এত সুন্দর অমায়িক গান কেমনে শিখছেন?
আমি স্টুডেন্ট লাইফ থেকেই গান করি ভাইয়া।
আচ্ছা, স্টুডেন্ট লাইফ থেকে। তো স্টুডেন্ট লাইফ থেকে স্টুডেন্টর শিখা হরালেয়া, আপনি হরালেয়া না শিখি কেন এই গানটা শিখছেন?
তখন থেকে গানের প্রতি আমার একটা ভাব ছিল।
আচ্ছা।
আর আমার ফ্যামিলি গান প্রিয় ফ্যামিলি আর কি।
আচ্ছা।
সংস্কৃতি মনা।
গান প্রিয় ফ্যামিলি বুঝলাম, তবে একটা গানে হারেন, আর কোন গান হারেন না?
হ্যাঁ।
আর কি গান হারেন? কোন আঙ্গুর হুনান, আর কি গান হুনাক। রেডি, শুরু।
রেডি। বিচ্ছেদ গান গাইবো?
হিন্দিতে কিন্তু।
হিন্দিতে?
হিন্দিতে হারেন না? হ্যাঁ, বিচ্ছেদ গান শুনি। হ্যাঁ। কারণ আমি ছেঁকা টেকা খাই নাই ভাই, আগের কথা বলা। তো বিচ্ছেদ শুনতে রেডি।
আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া,
আহ, মাসুক তুরে।
নয়নের জল আমার মুছিয়া দিবে।
আহ।
এমন সুদিন আমার
কোন দিন হবে
গো। আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমার মুছিয়া দিবে। এমন সুদিন আমার
কোন দিন হবে,
এমন সুদিন আমার কোন দিন হবে গো। সখী রে।
আহ, সখী।
হাই গো বল গো সখী তোরা, রাধার মন চোরা, দাসীরে কি তোরা এনে দেখাবে? হাই গো বল গো সখী তোরা, রাধার মন চোরা, দাসীরে কি তোরা এনে দেখাবে? তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, তার সঙ্গে নিয়ে আমায় থাকিতে দিবে। এমন সুদিন আমার কোন দিন হবে গো, এমন সুদিন আমার কোন দিন হবে গো।
বাপরে, গান তো নয় যেন মাখন। আচ্ছা, এই খালা এই গানটা কেমনে শিখছে, কেমনে কি, আসলে সেটা খালার মুখ থেকে শুনবো। খালা, আন্নের মানে আন্নের বউ দূর থুকা, আন্নের স্বামী আমার খালু, মানে খালা আন্নের খালু কো নাই?
হ্যাঁ, আছে।
খালা আর খালু কো নাই এটা?
আমার এক ছেলে, এক মেয়ে।
আচ্ছা।
আমার ছেলে এসএসসি পাস করছে।
আচ্ছা।
আর আমার মেয়ে ইন্টার পাস করছে।
পাস করছে।
আল্লাহ।
তো যাই হোক, আন্নে খালু কখনো আন্নের ছেঁকা টেকা দিছিনি?
এটা তো আসলে এই ছেঁকা নয়, এটা আল্লাহ রাসূলের সাথে আর কি।
ও আচ্ছা, ও তাহলে ওই বিষয়কে কেন্দ্র করে এই গানটা গাওয়া।
স্রষ্টার সঙ্গে সম্পর্ক।
আচ্ছা, এই খালারে আমরা পেয়ে গেছি আপনাদের সুপরিচিত ভাইরাল জায়গা, সেটা হচ্ছে সিনেমাটি। এই পাহাড়ের সামনেই এই খালাকে পেয়েছি। অসাধারণ অমায়িক একটা গান আমাদের মাঝে উপহার দিছে। আপনাদের কাছে এই গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানাতে পারবেন। আর আরেকটা কথা, এই খালাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।